13ই এপ্রিল 1919, অমৃতসর, পাঞ্জাব। সূর্য ডুবছে, কিন্তু জালিয়ানওয়ালা বাগে মানুষের ভিড় ক্রমে বাড়ছে। হাজারো নিরীহ মানুষ, বৃদ্ধ, নারী, শিশু শান্তিপূর্ণভাবে জড়ো হয়েছে। তারা রওলাট অ্যাক্ট নামে অন্যায় আইনের প্রতিবাদ করছে। মঞ্চে এক যুবক বলছে, "আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অধিকার চাই, হিংসা নয়।" চারপাশে গর্জে ওঠে, "বন্দে মাতরম, মহাত্মা গান্ধী কি জয়!" হঠাৎ মৃত্যু নেমে আসে। ঠিক তখনই বাগের ফটকে প্রবেশ করেন জেনারেল ডায়ার, হাতে বন্দুকধারী সৈন্যদের নিয়ে। তিনি চেঁচিয়ে বলেন, "গুলি চালাও!" এক মুহূর্তের মধ্যেই চারদিক কেঁপে ওঠে। অন্ধকার আকাশে গুলির শব্দ, ঠাঁই ঠাঁই ঠাঁই। মানুষ দৌড়াতে পারে না, কারণ বাগের সব দরজা বন্ধ। শিশুরা মায়ের কোলে কাঁদছে, মা ঢেকে দিচ্ছে নিজের শরীরে সন্তানকে, কিন্তু গুলি থামে না। রক্তে ভেসে যায় মাঠ। কয়েক মিনিটের মধ্যেই নিস্তব্ধ হয়ে যায় পুরো বাগ। মাটিতে পড়ে থাকে শত শত দেহ। কেউ আর্তনাদ করছে, কেউ স্তব্ধ। সূর্য অস্ত যায় আর অমৃতসরের মাটি লাল হয়ে ওঠে মানুষের রক্তে। ইতিহাসের সাক্ষী। পরের দিন সকালের আলোয় দেখা যায়, Jallianwala bagh আর কোনো সাধারণ স্থান নয়, এটা হয়ে উঠেছে ভারতের স্বাধীনতার প্রতীক। যে রক্ত সেই দিন ঝরেছিল, তা সারা দেশকে জাগিয়ে তুলেছিল স্বাধীনতার জন্য। সেই রক্তের বিনিময়েই ভারত পেল স্বাধীনতার আলো।